দেখেছো তো, এখানে কিন্তু এসে একেবারে বেডটি পেয়ে গেলাম একেবারে। তবে লিকার না, যে দুধ চা করে ফেলেছে, কিন্তু কত তো একদম স্ট্রিক্টলি বলেছিল আমি তো খাবোই না, ওর জন্য ননদ আবার গেল মানে লিকার চা করতে। আর এটা আমি খেয়ে নেবো, ননদ খেয়ে নেবে আর কি। আমার আর কি করা, ওকে তো আর বলতেই পারলাম না। যাই হোক, চাটা খেয়ে নিলাম। তারপরে দেখো একেবারে বেডটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। কি ভালো লাগছে বলো, সুন্দর লাগছে না? দারুণ লাগছে, খুব কালারফুল লাগছে বেড কভারটা। প্রথমে একটা সাদা বার করেছিলাম, আমার তো তোমরা জানো সাদার দিকে বেশি নজর। তারপরে আবার ভাবলাম যে এত লোকজনের ব্যাপার, না হয় ঠিক আছে কালারফুলই পাতি, একটু রঙিন দেখেই পাতি। এটাও নতুন, একদমই নতুন, অনেকটাই বেড কভার কিনেছে ও, সেটা মোটামুটি পেতে দিলাম গুছিয়ে। এই ঘরটা থেকে ছোটো ঘরটাতেও, ছোটো ঘরটা না মানে টিভি থাকে যে ঘরটা, এখানে এইভাবে সাজিয়ে দিলাম। এটা বেশ কালারফুল, একটু কালারফুল দেখে দিলাম, এত লোকজনের ভিড় হবে না সেই জন্য। যাক চলো সবাই গুড মর্নিং, সবাইকে কেমন আছে সবাই? আশা করছি ভালো আছে, আমরাও ভালো আছি। চলো ব্লগটা শুরু করে দিয়েছি। এই দেখো আমার নাড়ু সোনা কিন্তু একেবারে সাজুগুজু করে বসে গেছে। তার মানে কী বলতো, স্নান করে নিয়েছি, নিয়ে একেবারে পুজোটা মানে কমপ্লিট করে নিলাম। সে আবারও সোনুকে খেতে দেবো আমি পরে। আর দেখো দেখেছো সোনু কিন্তু আবার নতুন জামা পরেছে। নতুন জামা কিন্তু আমার কেনা হয়নি, তবুও কি নতুন জামা পরেছে কেন, কালকে ওর পিসি মানে পিসির বাড়িতে এসে নতুন জামা পেয়েছে আর কি। একটা পেয়েছে, আরও একটা সেটা সুতি, একটা ভালো পেয়েছে, একটা একটু মানে সুতি, সেটাও খুব সুন্দর দেখতে, সেটাও পরাবো। এটাও কত ভালো লাগছে না, আবার দেখো কি সুন্দর লাগছে, আমার তো দারুণ লাগছে। চলো তারপরে চলে এলাম কিন্তু একেবারে ব্রেকফাস্ট করতে। তারপরে কি যেটা আমার হয় প্রতিনিয়ত খাওয়ার, মানে খাবার বেড়ে নিয়েছিলাম তখন যে তোমাদের সঙ্গে করে একটু নেবো সেটা আর ভুলে গেছি। মানে দুটো লুচি আগে নিয়েছিলাম, ভাবছি আমি কি তিনটে খেতে পারবো কি পারবো না, সেই জন্য পরে যখন আর একটা নিতে এলাম সেই সময় হচ্ছে তখন তোমাদের সঙ্গে নিলাম আর কি। তো এদিকে তো খুব সুন্দর একটা দৃশ্য, ছেলে আর মা মিলে একটা প্লেটে খাচ্ছে, ছেলেকে মা খাইয়ে দিচ্ছে, ও আবার একটু কত রকম দেখো ভাব নিচ্ছে। আসলে ওর মা সেই ভাবছে কি বলতো, ছেলে একদম ছোট আছে, সেই গালের মধ্যে মানে বারবার দিতে চাইছে, ও তো বলছে মুখেটা তো শেষ করি আগে, তারপর বলছে আমার মুখটা ভালো দেখা যাচ্ছে, মানে ভালো লাগছে না দেখতে, এটাই বলতে চাইছে আর কি। ও কিন্তু বলেছিল যে মামি এইটুকু না হয় কেটে দিও, দেখতে ভালো লাগছে না। আমি ঠিক আছে দেবো, কিন্তু সেটা কিন্তু আমি দিইনি জানো তো, পরে ভিডিও দেখে তখন বুঝবে।
এবার তারপরে কি করলাম বলো, তারপরে টুকটাক অনেক কাজ করলাম। তারপরে দেখো এদিকে আর খুদে ড্যান্সার এসে গেছে, আমার মানে বড় ভাসুরের মানে নাতনি, আমারও নাতনি। দেখো ও একবার মোটামুটি গান চললে হয়, ঠিক আছে তো। নাচ আসলে ওর মা তো খুব ভালো নাচ করে, ওর মা নাচও শেখায়, ও সেটা দেখে দেখে মোটামুটি শিখেই গেছে, খুব সুন্দর নাচ করছে। তাই ভাবলাম যে এটুকুনো হয় তুলে রাখি তোমাদের জন্যে। দুঃখের বিষয় কী বলো তো, এখন আর গানটা তো দিতে পারবোই না, গানটা দেওয়া গেল না। এটা হচ্ছে গান ছিল কালো জলে কুসলা তলে, খুব ভালো মানে নাচ করে, তো সবটা তো তোলা হয়নি। ওদিকে এখনও কিন্তু ব্রেকফাস্ট চলছে। এদিকে কিন্তু আমরা দেখছিলাম কি বলতো, না আমরা এখন দেখছিলাম না, এখন সব সিরিয়াল দেখছিলাম, পরে আমি অবশ্য দেখেছিলাম। আর তারপরে দেখো এদিকে একটুখানি টেবিলটাকে তো আমি তো অনেক জিনিসপত্র জানো তো মানে এদিক ওদিক করেছি। ও বলেইছিল যে বৌদি, তখন তো তোমরা আগে যারা দেখেছো ভিডিও, ও তো আমার ওখান থেকে অনেক ফার্নিচার নিয়ে এসছে। আসলে তো ওর তো পরিচয় ঠিক মতো সবাই জানেও না, ও আমার হচ্ছে ননদ, আমার ননদ আর কি। ওরা তো এখানে থাকতোই না, ওরা থাকতো মহারাষ্ট্রে। মানে আমার যে নন্দাই সে হচ্ছে ডিফেন্সে কাজ করতো, এখন মোটামুটি চলে এসেছে এখানে। একবার বাড়িতেও তো ছিলই, কিছু ডেকোরেশন মানে কাজ বাকি ছিল সেগুলো করে নিল। আর তার সঙ্গে ফার্নিচারটারও কিছু কেনাকাটি হলো, আমার ওখান থেকেও কিছু নিয়ে এসছে কাঠের ফার্নিচার, এখান থেকেও কিছু কিনেছে। সব কিছু মিলিয়ে এখন এই সাজানো গোছানো ব্যাপারটা কম হয়েছিল, সেই জন্য বলেছিল বৌদি তুমি আসো এসে একটু, আমি বলছি অবশ্যই যাবো, গিয়ে হেল্প করবো। এই দেখো এইবার হচ্ছে গীত এলএলবি, আমরা তো ভীষণ নেশা, আমি এদিকে কাজ করছি আর দেখছি তার মধ্যে। দেখো এইগুলো এভাবে গুছিয়ে রেখেছি, এখনও সবটা গুছিয়ে উঠতে পারিনি। আমি ভেবেছি এক এক করে হবে ওখানে। আজকের দিনটা যেহেতু আজকে তো ছেলের বার্থডে, আজকে লোকজন মোটামুটি এসে গেছে। আমি বলছি এখন থাক, আমি তো আছি এখনও একদিন, আমি ঠিক মতো সব সাজিয়ে গুছিয়ে দেবো। আসলে কী বলতো, এক হাতে সম্ভবও না গো এত, আর তার এসছে এক জায়গা থেকে অনেক জিনিসপত্র মানে ঠিকঠাক মানে সামাল দিতে পারছে না ও। আর কি সুন্দর হয়েছে দেখো এই কালারটা, আমার এত পছন্দ হয়েছে না, এই যে মানে কিচেনের যে কালারটা। আর তারপর দেখো এদিকে সব রান্নাবান্না হচ্ছে, এটা রাতের জন্য, দুপুরেরটা হয়ে গেছে আর কি, এটা রাতের রান্নাটা হচ্ছে। চিকেনটাকে ভেজে নিচ্ছে, চিকেনের কিছু একটা প্রিপারেশান হবে, তার সঙ্গে কী কী হবে মনে হয় ভেজ ডাল হবে, ফ্রাইড রাইস হবে, একটু মাছ হবে, চাটনি পাঁপড়, যা যা মোটামুটি এইসবই হবে। এটা দুপুরে রান্না দেখে নাও। এই যে সাদা ভাত হয়েছে, ভাতটা একটু লালচে হয়েছে, সাদা ভাত না লালচে ভাত, তার সঙ্গে একটা ডাল, পটল ভাজা, আর এদিকে মাছ হয়েছে।
এদিকে পায়েসও আছে। এই যে কত ওয়েট করে বসে আছে যে বার্থডে বয়কে খেতে দেওয়া হবে, সেই জন্য বলছে ওকে আগে দাও তারপরে আমি খাবো। এই যে ওর জন্য গুছিয়ে দিয়েছি। এই 5 রকম ভাজা, 5 রকম নয় তো 7 রকম হয়ে গেছিলো, যেহেতু 6 রকম ভাজা করে ফেলেছে ওর মা, সেটা দিয়েছি। তার সঙ্গে একটা মাছ দিয়ে বললাম ঠিক আছে 7 রকম হয়ে যাক। ডাল আছে, এদিকে মাছ, এক বাটি পায়েস আছে, মিষ্টি আছে, এইগুলো দিয়ে ওকে খেতে দেওয়া হয়েছে আর কি। ও বলছে কিন্তু আমি এতখানি খাবো না। আমি বললাম ঠিক আছে, যেটুকু খাবি সেটুকুই খা। যাক চলো বন্ধুরা, আজ কিন্তু মানে এখন থেকে রেখে দেবো, মানে এখান থেকেই রেখে দেবো। আবারও নতুন একটা ব্লগের সঙ্গে আসবো। নতুন ব্লগ বলতে জন্মদিনের রাতের ব্লগ নিয়ে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। চলো সবাই।